এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে। তো আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন। না, এটা গায়ে লাগালে হবে না। আমি বলছি না যে সবাই একরকম, সবাই চাঁদাবাজ। যেমন ভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয়, তেমন ভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তা আমি কোনো দলকে বদনাম করছি না, তবে হ্যাঁ, আমি দুইটা দাবি পেশ করতে চাই আগামীর দেশের জন্য। দুইটা দাবি শেষ হয়ে গেলেই আমি আমার মূল আলোচনায় ফিরব। এক, আশা করছি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। প্রিয় ভাই, তোমার সাউন্ডের বেসটা চিকুন মোটা করে দাও, মেহেরবানি করে। তোমার সাউন্ড অনেক ভালো, বেসটা মোটা করে দাও, রিভার্বটা বাড়ায় দাও। এক নাম্বার দাবি, আগামীতে এই দেশে নির্বাচন হবে। আমাদের কলিজার দাবি, ইমানের দাবি, মুসলমানদের অন্তরের দাবি, আমরা আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। সবাই আপনারা দ্বিমত না একমত? Number one. Number two, আমরা যে শুধু পুরুষ চাই ব্যাপারটা আসলে পরিপূর্ণ এরকম নয় যে শুধুই পুরুষ চাই তা না। আমরা আগামীতে এই দেশের প্রাইম মিনিস্টার হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন পুরুষকে দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রীর চেয়ারেও বসবেন, পুরো দেশকে লিডও দিবেন এবং তার যোগ্যতা হবে এমন তিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবেন। এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে চাই কি চাই না? এবার একটা কথা বুঝে উত্তর দেন ফ্রম this point. বলেন তো, এই দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, দেশে কোনো চাঁদাবাজি থাকবে না? এটা আসতে বললেন কেন? থাকবে? সুদ থাকবে, ঘুষ থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে নীলফামারীর ভাড়া। আল্লাহ এই দেশটাকে আগামীতে কোরআন দিয়ে শাসন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আপনারা মনে হয় ভয় পান, বলতে চাচ্ছেন না, নাম শুনছেন না আপনারা? ওই দিন নাই তো। এখন যদি কেউ বলে আসিফ হুজুর সাঈদী সাহেবের নাম নিয়েছে, আসিফ হুজুর রাজাকার, এই যে যুবকগুলো দেখছেন না, যে বলবে রাজাকার ওর পিঠের চামড়া একটাও থাকবে না আজকে। The time has totally changed, man. সময়টা আগের মতো এখন আর নাই। এখন যে দলের যে চামচাগিরি করবে আর কোরআনকে মাইনাস করতে চাইবে, ওই দলকে দেশের প্রত্যেকটা যুবক বয়কট ঘোষণা করবে। যুবক ভাড়া, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন যে হক কথা বললে তিনটা ট্যাগ অলওয়েজ আসে, এক রাজাকার, দুই জঙ্গিবাদ, তিন হচ্ছে মৌলবাদ। উনি বলতেন মৌলবাদ বললে আমরা রাগ করি না, কারণ মৌলবাদ আসছে মূল থেকে। মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। তো উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? আওয়াজটা আর একটু জোরে চাই, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করো না, জুলুম করো না, আলেমদেরকে ধরে নির্বিচারে হত্যা করো না। সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা কেউ। আর একটা কথা উনি বলতেন, গাছের আগায় চুপচাপ বসে থাকো, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা সবাই পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব কোনো দলের সঙ্গে বিদ্বেষ নেই, মারামারি নাই। আগামীতে এই দেশে দুর্নীতি আমরা চাই না, আগামী দেশটা আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, ঠিক কিনা বলে? আল্লাহ সেই সংবিধান কায়েম করার তৌফিক সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন।